আগামী ২১শে জুলাইকে সামনে রেখে আজ বৃহস্পতিবার বাঁকুড়া জেলার বড়জোড়ায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। আজকের এই মিছিলে তৃণমূল কর্মী সমর্থকরা সারা বড়জোড়া বাজার পরিক্রমা করে বড়জোড়া চৌরাস্তায় এসে সমবেত হন। পরিক্রমা শেষে সেখানে এক খোলা মঞ্চে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে আরএসএসকে এক হাত নিলেন বড়জোড়া তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায়। তিনি বলেন, গোপনে খুনের আরএসএস এর কিছু টিম আপনাদের ছত্রছায়ার মধ্যে ঘোরাঘুরি করছে, নজর রাখুন, থানায় খবর দিন। তিনি আরও বলেন, অচেনা কোনো মুখ আপনাদের এলাকায় দেখলেও থানায় খবর দেবেন। তৃণমূল বিধায়কের এই মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি শিবির। বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী নেতা তথা বিজেপি নেতা গোবিন্দ ঘোষ বলেন, বড়জোড়া তৃণমূল বিধায়ক খিচুড়ি বিলি মেলা খেলাতেই ব্যস্ত, উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে কি জানেন? ১৫ বছরের রাজত্বে তৃণমূল সরকার চলছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সম্পর্কে বিধায়কের এই মন্তব্যকে তীব্র ধিক্কার জানাই।
এই তাই তো বলি, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
এই মূল্যবাজির সরকার, এই কালোবাজারের সরকার, এই মূল্যবৃদ্ধির সরকার, এই মূল্যবৃদ্ধির সরকার, এই ২১শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এই তাই তো বলি মমতাদির নেতৃত্ব জুলাই শহীদ স্মরণে এই 21 জুলাই ধর্মতলায়
২১শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। এই বিজেপির সরকার, বিজেপির সরকার, মোদিজির সরকার, মোদিজির সরকার, অমিত শাহের সরকার।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গত 14 তারিখ বেলিয়াতোড়ে একটি জনসভা করি এবং আজকে 17 তারিখ এই মহামিছিলের ডাক। সেই মহামিছিলে অগণিত তৃণমূল কংগ্রেস কর্মীরা পায়ে পা মিলিয়েছেন। ঠিক একইভাবে পায়ে পায়ে উড়িয়ে ধুলো ধর্মতলা সবাই চলো, এই ডাক নিয়েই আজকের এই মিছিল থেকে নেতা নেত্রীরা আওয়াজ তুলবেন।
২১শে জুলাই নতুন করে বলার কিছু নেই, শুধু বলবো ২৬ সালে নির্বাচন, প্রার্থী ঠিক করবেন মমতা ব্যানার্জি, দলীয় প্রতীক জোড়া ফুল। মমতাদি যখনই নাম ঘোষণা করবেন তখন কাউকে মানব না, দিকে বেদিক জ্ঞান থাকবে না, জোড়া ফুলকেই আমরা জেতাবো, জেতাবো, জেতাবো। তাই ২১শে জুলাই যারা গাড়ি করে যাবেন একটু সাবধানে যাবেন, একটু নিয়ম মেনে যাবেন, কারণ মমতাদির বার্তা শুনে মমতাদি যে দায়িত্ব আপনাদের দেবেন সেটা আমাদের বুথে বুথে পৌঁছে দিতে হবে। আর দ্বিতীয়, এই বিজেপি এরা খুনেরা, হত্যাকারী, দালাল, ব্রিটিশের দালাল। এরা বাংলা যেখানে কথা বলছি সারা স্টেটে, সারা ভারতবর্ষে বিজেপির মুখ্যমন্ত্রী বলছে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে পাঠিয়ে দাও, টর্চার করো, বেঁধে রাখো, মারো, ধরো, আটকে দাও। এটা আমরা মানব না। বিজেপিকে হাঁটাতে গণতান্ত্রিক প্রথায় যা করণীয়, দল যা নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে কাজ করব। বিজেপিকে হাঁটাবো, এটা নিশ্চিত থাকুন। আপনারা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির মতো রাস্তা রেখেছেন। সারা দেশ, সারা ভারতবর্ষ, সারা মানুষ, সারা বাংলা যতই অত্যাচার করুক, পরিবারের প্রতি যতই অত্যাচার করুক, সিবিআই ইডি যতই লাগাক, মানুষ কিন্তু উপনির্বাচনে মমতাদির ছবি দেখছে, অভিষেকের সাংগঠনিক ছবি দেখছে, তৃণমূলকে জিতাচ্ছে 50,000-এরও বেশি ভোটে। তাই আমাদের কাছে আবেদন, সংযতভাবে থেকে সবাই ঐক্যবদ্ধ থেকে বুথগুলো আমাদের আরো শক্তিশালী করতে হবে। গোপনে খুনেরা আরএসএস এর কিছু টিম ছত্রছায়ার মধ্যে রয়েছে, কিছু ছেলে, তাদের নজর রাখুন, থানায় খবর দিন। আননোন ফেস দেখলে থানায় খবর দিন, আপনারা আইন কিন্তু হাতে নেবেন না। তাই আপনাদের কাছে আবেদন, আমরা জোড়া ফুলকে চিনি, মমতাদিকে চিনি, অভিষেককে চিনি, পার্টিকে চিনি, মামানি মানুষকে চিনি, এর বাইরে কিছু নাই। বাংলা করতে হলে অনেক আগেই মমতাদিকে দরকার ছিল, এটা বুঝে গেছে ভারতবাসী তথা বাংলাবাসী।
আমরা শুনলাম যে বর্তমান বিধায়ক অলোক মুখোপাধ্যায় যেভাবে নিম্ন কুরুচিকর মন্তব্য দিয়ে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে কুরুচিকর মন্তব্য বলেছেন, ওনার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে কোনো ধারণাই নেই। আজকে আরএসএসের গুন্ডা বলছেন আমাদেরকে যে আরএসএসের গুন্ডাদেরকে খুঁজে বার করুন, পুলিশের হাতে দিন। আপনার কাছে আমাদের অনুরোধ যে আপনারা এই আরএসএস সম্পর্কে বিষয়টা একটু জেনে আসুন, কারণ এই আরএসএস আজকের তৈরি না। 1925 সালে আরএসএস আমাদের ডাক্তারজি নির্মাণ করে গেছেন, সেই ডাক্তারজির দেখানো পথে আমাদের আরএসএস চলছে। আজ আমাদের শতবর্ষ পূর্ণ হতে চলেছে। আর আমরা এই বড়জোড়ার সমস্ত আপামর জনগণকে বলতে চাই যে আমরা গুন্ডামি, আপনারা জানেন যে তৃণমূল কিভাবে গুন্ডামি করছে। এই তো 15 বছরের রাজত্বে সাধারণ নারী নির্যাতন থেকে শুরু করে ছাত্র, কৃষি, শ্রমিক, কৃষকদেরকে যেভাবে হত্যা করছে। আর বিধায়ক মশাই বড় বড় কথা বলছেন, তিনি তো খিচুড়ি দিতে ব্যস্ত থাকেন, তিনি খেলা মেলাতে ফিতে কাটতে ব্যস্ত থাকেন, তিনি আবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে কি বুঝবেন? ওনার কাছে আমাদের করজোরে অনুরোধ, একবার যদি যায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সম্পর্কে জেনে আসুন, তারপরে আমাদের বিষয়ে আপনি কুরুচিকর মন্তব্য বলবেন। এই মন্তব্য বলার জন্য আপনাকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাই। একজন বিধায়ক হয়ে এই ধরনের মন্তব্য করেন কি করে? লজ্জা লাগে না ওনার?